নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকের ভিডিওটাও শুরু হচ্ছে রান্নাঘর থেকেই। দেখো কিছুটা কাঁচা ছোলা ছিল আর ছিল কিছুটা খোসা শুদ্ধ যে মুগ ডালটা হয় সেটা কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে আমি এখানে শসা, পেঁয়াজ কুচুনো আর কাঁচা লঙ্কা দিয়ে তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লেবু আমি চিপে। ব্যাস সকালবেলাকার টিফিন রেডি। আর তারপরেই দেখো কর্তামশাই নিয়ে এসেছে ছোট মাছ। তো সেই মাছগুলো আগে রেডি করে নিচ্ছি, কারণ এখনও তো স্নান হয়নি। স্নানের আগেই এই কাজগুলো রেডি করে রাখছি, তাহলে আর স্নানের পর এই কাজগুলো করতে হবে না। আর জানো তো আজকে না অনেকটাই দেরি করে উঠেছি ঘুম থেকে, ওই প্রায় 8টা বেজে গেছিলো। ইচ্ছে করেই দেরি করে উঠেছি বলতে পারো, তাই জন্য একদম তাড়াহুড়ো করে কাজগুলো করতে হচ্ছে আমাকে। তবে একটু বুদ্ধি করে করলে কিন্তু কোনো অসুবিধেই হয় না, সমস্তটা সময়ের মধ্যেই করা সম্ভব হয়ে ওঠে। আর জানোই তো যা সাংঘাতিক গরম পড়ে গেছে, কিছুতেই না শরীর বা মন কোনোটাই সাথ দিচ্ছিল না। তাই জন্য একটু করে কাজ করছিলাম, একটু করে রেস্ট করছিলাম, এভাবেই কিন্তু কাজগুলো টুকটুক করে করে নিচ্ছি। আর স্নানে যাওয়ার আগে ভাবলাম চালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আর দেখো তার সঙ্গে কিন্তু চাল ধোয়া যায় জলটা, সেই জলটা কিন্তু অনেকটা পরিমাণে তুলে রেখে দিলাম। আর তারপরেই স্নান সেরে সোজা চলে এসেছি পুজো দিতে। আর এই ভয়ঙ্কর অস্বস্তিকর গরমের মধ্যেও কিন্তু মানসিক শান্তিটার খুব বেশি প্রয়োজন। আর দুপুরবেলা রান্নাবাড়ি করার আগে যদি পুজোটা সেরে নেওয়া যায় তাহলে মনে হয় যেন অনেকটা কাজ আমার এগিয়ে নিয়েছি। আর ঘরে যতক্ষণ না পর্যন্ত পুজো দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত মাথার মধ্যে কিন্তু এই ভাবনাটা লেগেই থাকে যে কতক্ষণে কাজগুলো সারবো আর তাড়াতাড়ি করে পুজোটা সারতে পারবো। আর তারপরেই দেখো দুপুরবেলাকার রান্নাটা বসিয়ে দিয়েছি। মাছগুলো আগে ভেজে নিচ্ছি। ডাল আর ভাতটা তো বসিয়ে দিয়ে স্নানে গেছিলাম, তো ডাল আর ভাতটা হয়ে গেছে। আর এদিকে এবার মাছ ভাজাটা করে নিচ্ছি। তবে আজকে না রান্নাটা কিন্তু আমি লোহার কড়াইয়েই করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই লোহার কড়াইটা নেওয়ার কিন্তু আমার খুব একটা বেশি দিন হয়নি, কয়েক মাস হয়েছে মোটেই। মানে এখানে আসার পরেই কিন্তু আমি এই কড়াইটা নিয়ে এসেছি, কিন্তু কি জানি বুঝতে পারছি না কড়াইটা না এত পরিমাণে কালো হয়ে গেছে, কিছুতেই পরিষ্কার করতে পারছি না। তোমাদের যদি কারোর জানা থাকে তো প্লিজ আমায় একটু জানিও যে এই কড়াইটা আমি ঠিক কীভাবে পরিষ্কার করতে পারবো। আর মাছের জন্য দেখো এদিকে মশলাটা আমি রেডি করে নিয়েছি। কড়াই প্রথমে তেল গরম করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর না কিছুটা পরিমাণে এখানে কাঁচা পেঁয়াজ আর গোটা জিরে পেস্ট করে নিয়েছি। তারপরে এই যে পাশে দেখতে পাচ্ছ টমেটোগুলো কুচিয়ে রেখেছি। টমেটো কিন্তু এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো আমি নিয়েছি, সেই টমেটোটাই কিন্তু এভাবে দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব।
আর এবারে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর তাতেই দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো কিছুটা জল। ব্যাস আমার মাছের জন্য গ্রেভিটা রেডি হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দুপুরবেলাকার থালা আমি সাজিয়ে নিয়েছি, আর এখানে একটুখানি চাট মশলা দিয়ে দিচ্ছি। রায়তা বানাবো যেহেতু, তো দইটাতে না একটু চাট মশলা দিলে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে দুপুরবেলাকার খাওয়া দাওয়াটা সেরে যতটা তাড়াতাড়ি পেরেছি ততটা তাড়াতাড়ি রান্নাঘরটা পরিষ্কার করেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আজকে না প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি বলা চলে। আজকে যেহেতু আগের থেকে ভেবে রেখেছি ফ্রিজটা একটু ডিপ ক্লিন করব। ডিপ ক্লিন বলতে এই ভেতরের দিকটা তো রোজই পরিষ্কার করা হয়, তবে এই যে রাবারটা যে দেখতে পাচ্ছ এখানে না বেশ কিছুটা নোংরা ময়লা জমেছে, যদিও ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছিল না, তবে সামনের থেকে আমি দেখতে পাচ্ছিলাম যে মোটামুটি ভালোই ধুলোটা জমেছিল। তাই জন্য ভাবলাম যে এতক্ষণে একটু ডিপ ক্লিন করে নিই, কারণ যতটা কম ময়লা থাকতে ডিপ ক্লিন করব ততটাই কিন্তু আমার সুবিধে হবে। আর সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, ভেতরের দিকটা কিন্তু প্রায় দিনই পরিষ্কার করা হয়, কিন্তু এই যে সাইডে এখানে যেহেতু কৌটোগুলো রাখা হয় সেই দিকটাতেও কিন্তু খুব একটা বেশি পরিষ্কার করা হয় না, তো সেই দিকটাতেও একটু, আর যেহেতু এগুলো খুলে খুলেও পরিষ্কার করা হয় না এই র্যাকগুলো, তো সেগুলোর তলাতেও না একটু ধুলো ময়লা জমে যায়, সেগুলো একটু খুলে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বললাম যে আজকে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি, তার কারণ হচ্ছে একটাই, এই যে দুপুরবেলাকার দিকটাতে না একদমই কাজ করতে পারি না, তার উপরে আজকে আবারও আমার রান্নাবাড়ি আছে বিকেলের আগে, মানে সেই 4টের মধ্যে আবারও আমাকে রান্নাবাড়ি করতে হবে। তাই জন্যই ভাবলাম যে তাড়াতাড়ি করে ফ্রিজটা একটু পরিষ্কার করে নিয়ে কিছুক্ষণ রেস্ট করে নেব। আর আমার ফ্রিজটা যেহেতু খুব বেশি ময়লা হয়নি, তাই জন্য কিন্তু আমি এখানে কোনো রকম কোনো লিকুইড ব্যবহার করিনি, শুধুমাত্র একটা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু এখানে যে কোনো একটা লিকুইড বাড়িতে বানিয়ে নিয়ে পরিষ্কার করে নিতে পারো। আর আমিও কিন্তু খুব বেশি ময়লা যখন হয় তখন কিন্তু সামান্য পরিমাণে জলে লেবু আর সোডা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে থাকি। আর এই যে ম্যাটগুলো দেখতে পাচ্ছ, এগুলো জানো তো অনেক দিন আগেই নিয়েছিলাম, কিন্তু সেগুলো ব্যবহার করা হচ্ছিল না, কারণ এই ম্যাটগুলো না খুব একটা বেশি ভালো নয়, কারণ এগুলো এই মোটা ধরনের যে একটু পেপারগুলো হয় ওরকম টাইপের, আর জল পড়লে তো একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে তাড়াতাড়ি, তাই জন্য আর ব্যবহারও করছিলাম না। এমনিতেই পড়েছিল, তো ভাবলাম ফালতু ফালতু পড়ে আছে কেন, যে কটা দিন ব্যবহার করা যায় সে কটা দিনই ব্যবহার করে নিই। আর আজকে কিন্তু সারাদিনের রুটিনটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। আর সারাদিনের কাজগুলোর মধ্যে ওই যতটা পেরেছি একটু একটু করে আমি ক্লিপস নিয়েছি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কাজগুলো যদিও একটু আগে পিছে করে করা হয়, কিন্তু রোজকার সংসারে কাজগুলো কিন্তু দেখবে সবার ওই একই থেকে যায়। আর ওই যে শুরুতেই বললাম যে আজকে সকালবেলা একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কিন্তু তারপরেও জানো তো একদম কিন্তু ঘড়ির কাঁটার সঙ্গে তালে তাল মিলিয়ে আমাকে ছুটতে হচ্ছে ঘড়ির কাঁটার মতো করেই।
কারণ 4টের মধ্যে আবারও আমাকে সমস্ত রান্নাগুলো কমপ্লিট করতে হবে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ 4:30-এর মধ্যেই তো ডিউটি যাবে। আর কি বলো তো, আমাদের কাজগুলো হয়তো 2-4 মিনিট আগে পরে হলে কোনো রকম কোনো অসুবিধে হবে না। আর ওর যেহেতু ডিউটি থাকে, ওকে সেই ঘড়ির কাঁটার তালে তালে তাল মিলিয়ে চলতে হয়, আর তার সঙ্গে সঙ্গে আমাকেও কিন্তু ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হয়। আর এখন বেজে গেছে বিকেল 5টা। ও 4:30 ডিউটি চলে গেছে, আর আমিও কিন্তু দুধ আনতে গেছিলাম। দুধটা নিয়ে এসে তারপরে এই যে দেখছো চাটাইটা গুছিয়ে রাখছি। এখন কিন্তু খুব পছন্দের একটা জায়গা বলতে পারো এটা আমার, কারণ বেশিরভাগ সময়টা এই চাটাইয়ের উপরেই আমার সময় কাটে। তারপরে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কর্তামশাইয়ের যেদিন এই বিকেলবেলাকার দিকে ডিউটি যাওয়ার থাকে, সেদিন আমার উপর দিয়ে প্রচণ্ড ধকল যায়, কারণ এই যে দুপুরবেলাকার রান্না, তারপরে বিকেলবেলা আবার রান্না করতে হয়, খুব একটা বেশি না রেস্ট করার সময় পাওয়া যায় না। তেমনি কিন্তু সন্ধেবেলার দিকটাতেও খুব একটা বেশি কাজ থাকে না, সন্ধেবেলাটা আমি একদম ফ্রি থাকি বলতে পারো। আর এদিকে দেখো আমার ব্যালকনির গাছগুলোতে একটু জল দিতে চলে এসেছি। এত পরিমাণে রোদ দিয়েছে যেন সকালবেলা জল দেওয়ার পরেও পুরো একদম মাটিটা শুকে খটখটে হয়ে যাচ্ছে মনে হয়। আর তারপরে কিন্তু স্নান সেরেই সোজা চলে এসেছি সন্ধ্যা দিতে। সন্ধে হয়ে গেছে যেহেতু। আর আজকে সন্ধেবেলা একটু হনুমান চালিসা পড়ছি, কারণ দিনের বেলা তো তাড়াতাড়ি করে পুজো দিয়েছি আর হনুমান চালিসাটা পড়ার সময় হয়নি, তাই সন্ধেবেলাতে একটু চালিসাটা পড়ে নিলাম। আর এই যে বললাম সন্ধেবেলাটাতে খুব একটা বেশি কাজের চাপ থাকে না, বিকেলবেলা যখন ওর জন্য খাবার বানানো হয় আমার জন্যও কিন্তু আমি খাবারটা বানিয়ে রাখি। তো চলো এবারে তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করা যাক। তো দেখো প্রথমেই কিন্তু আমি এখানে মিক্সি জারটা নিয়ে নিলাম, অন্য একটা পাত্র না নিয়ে। আর কালকে রাতেই না ছানাটা বানিয়ে রেখেছি, আর যেহেতু ফ্রিজে রেখেছি ছানাটা অনেকটা পরিমাণেই শক্ত হয়ে গেছে, মানে ওই যে পনিরটা যেরকম টাইট হয়ে যায় ওরকমটাই টাইট হয়ে গেছে। আর তার সঙ্গে আমি এখানে স্বাদ মতো দিয়ে দিচ্ছি চিনি, তোমরা চাইলে তোমাদের স্বাদ মতো কম বেশি করতেই পারো। আর একটা নিয়েছি এলাচ, এলাচের খোসাটা ছাড়িয়ে দানা কটা দিয়ে দিচ্ছি। আর তারপরেই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। দুধটা দেখতেই পেলে যে কিছুক্ষণ আগেই আমি গরম করে নিলাম, তো সেই গরম দুধটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ গুঁড়ো দুধ। ব্যাস এবারেই কিন্তু খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আর তারপরেই দেখো একটা আমি স্টিলের বাটিতে করে কিন্তু এভাবে পেপারটা লাগিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কেক টিনগুলো যে হয় সেটাতেও কিন্তু এভাবে ঢেলে নিতে পারো ব্যাটারটা। আমার কাছে স্টিলের বাটি ছিল সেটাই আমি নিয়েছি।
আর তারপরে একটা বাটি আমি বড় একটা পাত্রে দেখো বাটি বসিয়ে দিয়েছি, যাতে করে ওই বড় যে পাত্রটা রেখেছি ব্যাটারের সেটা বসাতে সুবিধা হয়। আর জলটা কিন্তু বেশ ভালো ফুটে গেছে। এবারে ঢাকা দিয়ে নেব। আর আমি না এটাকে অনেকক্ষণ পর্যন্ত ভাপিয়ে নিয়েছি, মানে আমার প্রায় 30 মিনিট মতো লেগেছে, তোমাদের একটু কম বেশি লাগতেই পারে। দেখো 30 মিনিট পরে কিন্তু খুব সুন্দর বেকড হয়ে গেছে এটা। আর তারপরেই কিন্তু আমি এই পাত্রটা থেকে বের করে নিয়ে কিছুক্ষণ মানে 3 থেকে 4 ঘন্টা মতো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর 3 থেকে 4 ঘন্টা বাদে দেখো পিস পিস করে কেটে নিয়েছি। তো ব্যাস আমার রেডি হয়ে গেছে ভাপা সন্দেশ। অন্ততপক্ষে একবার হলেও এটা ট্রাই করে দেখো, এতটাই দারুণ খেতে হয় যে না খেলে না বুঝতে পারবে না। আর তার সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ।